জোনাথন জন্ম আঠারোশো বিরাশি সালে। দক্ষিণ আটলান্টিকের সেন্ট হেলেনা গভর্নরের অফিসিয়াল বাসভবনে অবসর জীবন কাটছে তার। পঞ্চাশ বছর বয়সী এমা নামের একজনের সঙ্গে সময় কাটাচ্ছে সে। সম্প্রতি একশো একানব্বই বছরে পা রেখেছে জোনাথন। গভর্নরের অফিসিয়াল বাসভবনেই তার জন্মদিন পালিত হয়। সেদিন তার পছন্দের খাবার গাজর, লেটুস, আপেল ও নাশপাতি দিয়ে জন্মদিনের কেক বানানো হয়। বলছি সবচেয়ে বয়স্ক জীবিত কচ্ছপের কথা। চলতি বছরের শুরুতে জনাথনকে বিশ্বের সবচেয়ে বয়স্ক জীবন্ত জলপ্রাণী হিসেবে গিনেস বুকে নাম লেখানো হয়। এছাড়া সর্বকালের সবচেয়ে বয়স্ক কচ্ছপ হিসেবেও জনাথনের নাম দেয়া হয়। তার দিনকাল কেমন চলছে জানাতে গিয়ে কৌতুকের সুরে এর সাবেক গভর্নর লিসা ফিলিপস বলেন, তিনি এখনও নারী সঙ্গ ভালোবাসেন এবং আমি তাকে এমার সঙ্গে নিয়মিত দেখেছি। জনাথনের দীর্ঘায়ু কামনা করেছেন কচ্ছপটির প্রধান পরিচারিকা জো হলিন্স ও সেন্ট হেলেনা কর্তৃপক্ষ। হলিন্স বলেন, জোনাথন রোদ উপভোগ করে, রোদে স্নান করে সে। তার লম্বা ঘাড় ও পাগুলো খোলস থেকে বেরিয়ে এসে তাপ শোষণ করে, তবে গরম পড়লে ছায়া ভালোবাসে সে। উল্লেখ্য, অদ্বৈতা নামের আরেকটি কচ্ছপ যেটি দুই হাজার ছয় সালে মারা গিয়েছিল ভারতের কলকাতার আলিপুর জুলজিক্যাল গার্ডেনে, সেটি দুইশো পঞ্চান্ন বছর পর্যন্ত বেঁচে ছিল বলে মনে করা হয়, তবে এটি নিশ্চিত করা যায়নি। বলা হয়ে থাকে একটি কচ্ছপ পাঁচশো বছর পর্যন্ত বাঁচতে পারে।